আসসালামু আলাইকুম। তো গাইস, দেখেন কত পানি, প্রচুর পরিমাণ পানি বাড়তেছে। দেখেন, নেত্রকোনা জেলা, ময়মনসিংহ বিভাগ, দুর্গাপুর থানা। দেখেন আমাদের বাড়ির ভিতরে পানি, আমার বাড়ির ভিতরে পানি দেখেন ঢুকে গেছে। আর কিছুক্ষণ পরে আমাদের বাড়ি ঘরের ভিতরে ঢুকে যাবে পানি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখেন দেশের পরিস্থিতি, এই যে দেখেন সব ডুবে গেছে, সব সব ডুবে যাচ্ছে। পানি দাদা আরো বাড়ছে না?
ভিডিও করো না, এই তাল্লাটা দিলে এবার কি করবে? হ্যাঁ।
না। তো ভিউয়ার্স, পানি, প্রচুর পরিমাণ পানি বাড়ছে। দেখেন প্রচুর পরিমাণ পানি। ভিউয়ার্স দেখেন আমাদের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। দেখেন এই যে আমাদের বাড়ির উঠানে পানি, আর কিছুক্ষণ পরে দেখবেন ঘরের ভিতরে ঢুকে যাবে পানি। এটা আমাদের বাড়ির উঠান। তো পানি দেখেন এখানে কত রূপ পানি, দেখেন এই যে কত পানি এখানে। যারা যারা ভিডিওটি দেখতেছেন ভাই, শেয়ার করে দেবেন। দেখেন কত পানির মধ্যে আছি আমরা, অনেক বিপদে আছি। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। দেখেন পানি কি অবস্থা, সব জায়গায় পানি। সবাই একটু ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেন, একটু শেয়ার করে দেন। দেখেন ঘরের কাছে পানি ঢুকে গেছে। কষ্ট করে যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখে। সবাই একটু আমিন লিখে যাবেন। দেখেন কত পানি এখানে, এখানে পুরো শুকনা ছিল, এই বাঁশটার কাছে শুকনা ছিল পুরা।
এটা হলো বাড়ির উঠান, দেখেন একেবারে ঘরের মুড়োমুড়ি। এই যে পানির স্রোত যাইতেছে, স্রোত। কি আবি নাকি? আবি নাকি? ঠান্ডা পানি।
তুষারে না কইসাল কে হুতো।
না না, পানি পানি দেখছ তা আন যাবো না, আউন যাবো না, ঠান্ডা লাগবো। না না, আউন যাবো না। প্রচুর পরিমাণ পানি বাড়তেছে, দেখেন প্রচুর পরিমাণ। ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণ পানি বাড়তেছে।